তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আল্লাহ আমার আল্লাহ আলাদা না এক তোমার নবী আমার নবী এক তোমার কোরআন আমার কোরআন এক তোমার কাবা আমার কাবা এক তোমার ধর্ম আমার ধর্ম এক তুমি আমি দুনিয়াতে আসছি এক নাকি লুঙ্গি ভরে আসছ বিদায় বেলাও সিস্টেম হবে এক কাফন হবে কয়টা হবে আলাদা তাবলি গলাদের কাফনের কালার আলাদা এই দেশে নামদারি সুন্নি যারা তাদের কাফনের কালার হবে আলাদা কালো কাফনের সংখ্যা তিনটে কালার ও সবার কে তাবলিক কে চর্ম নাই কে হাবি কে সুন্নি কে কবি কে আলিয়া কে আওয়ামী কে বিএনপি কে এমপি কে মন্ত্রী কে ধনী কে গরিব মাওলানা কে মুষ্টি কেস বাক্তাকে শ্রোতা কাফনের ভিতরে যেদিন দিন ভুগবি সে দিন দেখবি বাহাদুরিয়ার শেক কাফনের উপরে লেখা থাকবে পিশহ হুজুরের লাশ হ্যাঁ শেষ বাহাদুরি সব শেষ কাফনে ঢুকছো কার লাশটা ফকিরনির কাটটা ধনির কোনো লেখা আছে এবার কবরের সাইজ হবে এক কবরের মধ্যে কে মাটি তারাইয়া দিবে শুধু পীর সাহেবের সাথে একটা মাইক লাগানো থাকবে টেলিফোনের যোগাযোগ করবে কবরের ভিতরে একটা ব্লুটুথ সিস্টেমের মেশিন থাকবে যোগাযোগের জন্য হ্যাঁ সব কবরের সাইজ সমান মাটি দিয়ে যখন সবাই বিদায় হবে দুইজন ফেরেস্তা সবার কবরে আসবে বীর সাহেবের যেই প্রশ্ন করবে মুড়িদেরও সেই একই প্রশ্ন করবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার বেলায় প্রশ্ন তিনটা সব একই প্রশ্ন কমন প্রশ্ন ধর্মের পরিচয় দাও রহমনাথুলের পরিচয় দাও তুমি কয়ে তাকার মালিক কত এলে মলা জানার দরকার প্রশ্ন তিনটা পরীক্ষা চলতেছে না ছেলেরা এখন দুনিয়ার পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হইয়া গেলে আগুন জলে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেল পরীক্ষার মান দুর্বল হয়ে গেছে আমার মাওলার সিস্টেমটা কি তাকায় দেখবে যুবক আমার আল্লাহ কবরের তিনটা প্রশ্ন ফাঁস করে দিলেন তিন প্রশ্ন সবাই জানায় দিলেন আল্লাহ জানায় দিলেন ও হিন্দু তোমারও তিন প্রশ্ন মুসলমান তোমারও তিন প্রশ্ন প্রশ্ন তিনটটাই সমান জানাইয়া দেওয়ার পরেও যদি কবরে গিয়া জবাব দিতে না পারো এত চিন্তা কর পিড়ার ওজনটা কত কোটি প্রশ্নপত্র ফাঁস করার পরেও যদি জবাব দিতে না পারো জবাব দিতে পারো যে পারবে সে জান্নাত পেবে যে পারবে না সে পাবে না কে পারবে আমি হুজুর কোন গ্যারান্টি নাই কারণ এই জমিনে জান্নাতের টিকিট পেয়েছেন দর্জন সাহাবা আবু জান্নাতের টিকিট পেয়ে মরণ পর্যন্ত শুধু কান্নার আওয়াজ আমি আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো কেমনে হিসাব দিব ওমর কানতেছেন ওই অন্ধকার কবরে আমি কেমনে একা থাকবো হযরত আলী কানতেছেন অথচ তাদের নামে জান্নাতের টিকিট রেডি কয়জন এ জোরে কও যুবকেরা রাতের গভীরে কান্নার আওয়াজ নবী কান লাগাইয়া নজর করে দেখেন আবু বকার তাহাজুদে কান্না করে জান্নাতের টিকিট পেয়ে যদি কাঁদেন তো আপনার আমার উভয় কি ও বাহাদুরেরা পর্দার পর্দারা আম্মা জানেরা আসেনি এরে জান ওই জাহাজ এমন কোন গুনা নাই করে নাই রাস্তা দিয়া চলতেছেন হঠাৎ করে নজর করে দেখে রাস্তার কিনারা একটা কুকুর পানির পিপাসায় জিব্বা বের করে কানতেছে জাহান নামি গুণাগার নারীটার অন্তরে মায়া হলো দৌড়াইয়া গেল পানি আনার জন্য কিন্তু কোনো পাত্র নাই ওই গুনাগার নারী এটার পায়ে ছিল চামড়ার মুজা মুজাটা খুলে পানি নিচে হাতের নাগালে পায় না মাথায় ছিল ওরনা লাগানো ওরনার মাথা মুজার সাথে গিরা লাগাইয়া এরপরে পুপের থেকে পানি উঠাইয়া কুকুরকে পান করাইয়া দিল সাথে সাথে গাইবি আওয়াজ মদিনার নবী বলেন ও সাহাবায়ে কেরাম শুনো এত বড় গুণাগার বান্দিটা শুধু কুকুরকে পানি পান করাইল আমার আল্লাহ গুনাগার তোর জীবনের সব গুণা মাফ করে দেওয়া হল এই জন্য কোন ছোট ন্যাক আমলকে ছোট মনে করে ছেড়ে দিবেন না কারণ একটা ছোট আমল যদি আল্লাহ কবুল করে দেয় এটাই আপনার জন্য বড় পাওয়া আবার ছোট গুণাকে গুণা মনে করে করবেন না কারণ একটা ছোট গুণায় যদি আল্লাহ দইরা ফলায় আপনার জীবন শেষ আল্লাহর আর একজন বান্দি জীবন বর ন্যাক আমল করেছে আগের বান্দি জীবন বর গুণা করছে আর এই বান্দি জীবন ভর আমল করেছে মরণের আগে একটা অপরাধ করলো ভিন্ন একটা একটা মাসলুক বিড়ালকে ঘরের মধ্যে নিজেও খানা দেয় না বিড়ালটা বাইরে গিয়ে খাবে সেই সুযোগ ও মহিলাটি দেয় নাই বিড়ালটা খাঁচায় বসে ধুকে ধুকে না খেয়ে না খেয়ে মরে গেল মদিনার নবী বলেন ও সাহাবায়ে কেরম মহিলার জীবনের এত নাক আমল এই সামান্য একটু অন্যায়ের কারণে আল্লাহ সব আমল বরবাদ করে মহিলাকে জাহান্নামি বানাই দিছি একটা বিড়ালকে কষ্ট দিলে যদি এই অবস্থা হয় ও মানুষ তুমি মানুষই মানুষকে কিভাবে কষ্ট দাও মানুষের ইজ্জতকে কেমন তুমি চিনিমিনি করো মানুষের ইজ্জতের উপরে কেন হামলা হামলা করো আমার আল্লাহ তো বিচারক আছে তোমার এত পেরেশানি কেন সাধারণ মানুষের ইজ্জত নষ্ট করো সেখানেও কিছুটা চিন্তা করার সুযোগ আছে কিন্তু আলেমের ইজ্জত নিয়ে যদি টানাটানি করো তোমার উপায় কি হবে রে বাবা আল্লাহ তালা সব কথার শেষ মোহাব্বতের ডাক দিয়া বলে বান্দা এত কথা শুই না ভয় পাইস না আয়বার দরজা দিয়া ধ সত্তর বছর পর্যন্ত যদি গুণা করো তোবার মতো যদি একটু তোবা করে চোখের পানি ছেড়ে দাও আমি তোর সত্তর বছরের গুণা একটা সেকেন্ডে মাফ করে তোরে পবিত্র বানায় দিব ও

ফেজে কোরআনের মা ও মা আপনারা ও মা ও মা এত সম্মান আল্লাহ দিয়েছেন নবী দিয়েছেন ইসলাম দিয়েছেন আপনাদের আল্লাহর কসম দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র যদি নতুন করে নারীদের সম্মান দিতে চায় কসম করে বলে গেলাম নারীদের সম্মান হবে না হবে অপমান আল্লাহজা দিছে তোমার আব্বা মিলে কি তার থেকে বাড়াইতে পারবা নিয়ে পাকলামি করো মোবাইলওয়ালা মোবাইল বানাইছে মোবাইলটা চালাইলে সুস্থ থাকবে কেমনে তার ক্যাটালগ দিয়েছে গাড়িওয়ালা গাড়ি বানাইয়া গাড়িটা কিভাবে চালাইলে সুস্থ থাকবে তার ক্যাটালক দিয়েছে আল্লাহ বানাইছেন মানুষ আসমান আল্লা বানাইলেন মানুষের জন্য সূর্যের আলো আমাদের জন্য চাঁদের আলো আমাদের জন্য জন্য বাতাস আমাদের এগুলো ব্যবহার করবি আমার আল্লাহ ক্যাটালগ দিলেন কোরআন আন আর আমার নবীর মাধ্যমে মন গড়া যদি শান্তির স্বপ্ন দেখো শান্তি হবে না হবে অপমান আর অশান্তি এত দুশ্মন চতুর্মুখী দুশমান আমাদের বিরুদ্ধে বেইমানেরাও দুশ্মনী করে ঘরের মধ্যে মুসলমান ব্যানার লাগাইয়াও দুশ্মনী করে তাবলিক বন্ধ করে দাও জিকির বন্ধ করে দাও অবু কাল্লাওয়ালারে বন্ধ করে দাও বায়ান বন্ধ করে দাও এরকম মুনাফেক আমাদের মাঝে অভাব নাই এবার আপনারা বলেন এত দুশ্মনীর মাঝেও আল্লাহর শকর আমরা যারা তরিকা মানিয়া সুন্নত অনুযায়ী আর কেমনে দেখাইলে আপনারা মানবেন। আর কিভাবে বললে রসুলের সুন্নত মানবেন অযুবক নবীর সুন্নতের থেকে আরো কোন ভালো আদর্শ আছে কিনা বলো তাহলে আমি নবীরটা বাদ দিয়া তুমি দাও আমি সেটা গ্রহণ করো নবীরটা ভালো না হয়ে যদি আরো কারোটা ভালো হয় দাও আমি নবীরটা বাদ দিয়া তোমার সেটা গ্রহণ করব। তুমি কেন পৃথিবীর পারেনি পারবে না এক কথায় বলে দেই পৃথিবীর কেয়াবত পর্যন্ত যত আদর্শ আসবে আসছে সবগুলো না একমাত্র মদিনার নবীর শূন্যতার আদর্শই হলো পাপ অতএব তুমি নবীর সুন্নাত মানবা না তো হিন্দুরা মানবে আমার নবীর তরিকা কেমনে চুল কাটবা কেমনে চুল রাখবা নবীর সুন্নাত নাই নবীরটা ভাল লাগে না বেইমানের পা আবার দাবি করো আশেখেরসুল লজ্জা করে না লজ্জা প্রতি গাছের শিকার খা আঙ্গুলের নখগুলো কেমনে রাখবে রে সাক্ষী রেখে বল কাটার মধ্যে আমার নবীজির আদর্শ আছে নি বেঈমানের টা মানো কেন মোহাম্মদ ভাল লাগে না আবার আশেকের সুর দাবি করো এই চাপাবাজির ভেলু কি আমার নবীর সুন্নত পানিটা কেমনে পান করবা সেখানেও নবীর সুন্নত জুতা দুইটা কেমনে পায়ে পরবা সেখানেও নবীর সুন্নত জামাটা কেমনে খুলবা পরবা সেখানেও নবীর সুন্নত মানলে তুমি সুন্নি মানবা না তুমি নবীর বড় দুঃম তোমার পোশাকের মধ্যে নবীর সুন্নত ক তোমার আঙ্গুলের নক্কাটার ভেতরে নবীর তরিকা কই জীবনে ঘড়িয়াতে দেই না ওয়াজের কারণে টাইম দেখা লাগে এই জন্য মাঝে মাঝে দেই তাও ডান হাতে দেই বাদশা হারুন রশিদের যুগে ঘড়ির জন্ম এর আগে ঘড়ি ছিল না এই সিস্টেমে ডান হাতে দেই কেন ছাত্র জীবনে ওস্তাদ বলেছেন সেই ছোটবেলা এই ছেলে বাম হাতে গড়ি দিবি না যদি কখনো দাও কারণ দেবী যদি সমতুল্য কয় টাইম কত বাম হাতটা সামনে নিবি না হাতটা নিবি ডানহাতা কিছু নাই কিন্তু আদবের একটা বিষয় আছে মানে কোন গুনাটুনা নেই ভাইরা আমার আর তুমি শিক্ষকের সামনে বেরি টানো না হাসো কেন লজ্জা করে না কানতে থাক বেটা কানতে থাক শিক্ষকের সামনে মোবাইলে কথা বলে আরো কত অপরাধমূলক কাজ করে সীমা নাই এত বড় বক্তা হইয়াও চেষ্টা করি ওস্তাদ পাইলেই জুতা দুইটা হাতের মধ্যে নিয়ে টানি মা বাবার জুতা এখনো ধুইয়া দেয় কি শিখেছ আদব কি শিখেছ রাস্তা দিয়ে হাঁটলে কোনো মুরব্বির পাশে যদি থাকি সূর্যের ছায়া পড়লে চেষ্টা করি আমার ওই মুরব্বির ছায়ার উপরে যেন আমার পাও না পড়ে। এটা গুনাটুনা না কিছু না যত আদব দেখাবো তত আল্লাহ খুশি হবিন আর মায়ের সামনে বাবার সামনে মোবাইল চালাও টেলিভিশন দেখো গান দেখো লজ্জা করে না ঘড়িটা হাতে দিয়া বাম হাতে দৌড়াও বান্ধবিনী আড্ডা দিতেছ মা বাবার সামনে লজ্জা করে না কয় কিসের লজ্জা আব্বা মাও তো যাত্রী ও আমা যান আপনার ছেলে থাকে ডাক্তার বানাবেন কলিজা দিয়া দোয়া করে গেলাম ইঞ্জিনিয়ার বানাবেন প্রফেসর বানাবেন এসপি বানাবেন তবে দাবি হলো বেয়াদব বানাবেন না আপনার সন্তানের ব্যবহারে যেন কোনো আলেম কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে এলাকার কোনো মুরব্বি যেন কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে যেন সবাই দোয়া করে আর এমন আদর্শ সন্তান যদি বানাইতে হয় আব্বা আম্মাকে আগে আদর্শওয়ালা হওয়া দরকার অযুবক পেছনের গুণার থেকে এখনো সুযোগ আছে করো নবীর তরিকার মালা গলায় লাগাও দাড়িটা লাম্বা করো বেলার নামাজ পড়ো মা বাবার খেদমত করে দোয়া নাও ওলামাদের দোয়া নিয়ে আমল শুরু করে দাও তোমার মতো যুব আমি বলি না হুজুর না একবারও না তুমি যেই লাইনেই আসো ওই লাইনে থাকিয়া নবীর তরিকা মতে চলো নামাজ পড়ো তোমার মতো যুবক সন্তান স্কুল কলেজে পরে পাঁচ বেলার নামাজি মিথ্যা বলবা না বলো আছে না নাই তুমি পারো না কেন আগামীকালকে ওই ছেলে মেয়েদের পাও ধোয়া পানি নিয়ে খালি পেটে তিনবার পান করবা যে তোরা স্কুল কলেজে পড়ো নামাজ পড়ো আমি কেন পারি না কপাল খারাপ আব্বা আম্মার বড় দোয়া লাগছে আমার কপালে ও যুবক তোমার মতো যুবক সন্তান তাকায় দেখো রে আবার নি পুলিশ বিডিয়ারের চাকরি করে দাড়িওয়ালা নামাজি আছে না নাই তুমি কেন পারবা না মই নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না জমিনে কৃষি কাজ করে নামাজ ছাড়ে না তুমি কেন পারো না আরে আম্মা জান আপনার মতো কত মা এলাকায় না এখনো পাঁচ বেলার নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে নাই আম্মা কেন আপনি পারবেন না ভালো সন্তান যদি চান আপনাকে ভালো হতে হবে ভালো ফল খাইতে চাইলে গাছকে ভালো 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 করতে হবে গাছ থেকেই ভালো ফল এরে আম্মা যান এখনো সময় আছে তওবা করেন সন্তানের হাত ধরিয়া বলেন বাবা আর নামাজ সারবি না মা বাবারে কষ্ট দিবি না ওলামায়ে কেরামের কথা মেনে আমল করবি নবীর তরিকা মেনে চলবি তোরে আমি আদর্শ ডাক্তার বানাইয়া যেতে চাই তোকে আমি আদর্শ ইঞ্জিনিয়ার বানায়া যেতে চাই আমি মরিয়া গেলে তুই কোরআন পরে পরে দোয়া করবি আর মানুষের ডাক্তার হয়ে সেবা করবি আল্লাহর কাছে দোয়া করেন তওবা করেন ও যুবক আল্লাহর কাছে তওবা করো গুনাহের কথা স্মরণ করে আমার আল্লাহকে যদি বলতে পারো আল্লাহ হায়াতের মালিক তুমি ইজ্জতের মালিক তুমি মৌতের মালিক তুমি আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম নবীর সুন্নতের বাহিরে চলব না হারাম খাবো না দাড়ি কাটবো না মা বাবাকে কষ্ট দিব না নবীর তরিকার বাহিরে চলবো না ওলামায়ে কেরামের সুন্দর পরামর্শ নিয়ে আমল করবো পাঁচবেলার নামাজ ঠিক আদায় করব। যত কষ্টই হোক না কেন আর নামাজ বন্ধ করবো না মোবাইলের গুনাহের থেকে নিজেকে বাঁচাইয়া রাখার চেষ্টা করব। ত করার মতো যদি খাঁটি অন্তরে নিয়ত থাকে আমার আল্লাহ তৌবার দরজা দিয়া ডাকতেছেন বান্দা চোখের পানি সেরে তৌবা করো আমি জীবনের সব গুণা মাফ করে দিব যদি নিয়ত অন্তরে থাকে তবে এটাও সত্য কথা ১৩টা বছর নবীকে দেখলো চেহারা দেখলো বয়ান শুনলো কালেমা পরে না আবু জাহাল আর অমরের মতো বান্দা নবীর গরদান কাটার জন্য আসিয়া কালেমা পরে মুসলমান হয়ে গেল এই জমিনেও কিছু মানুষ এমন থাকবে কাট পাথরওয়ালা অন্তর নিয়ে আওয়াজে বৈসা কান্না করে বিদায় হয় তওবা করে যাবে আর নামাজ ছাড়বে না আবার ওই আবু জাহালের মতো পাথরওয়ালা অন্তর হাজারু বরান শুনার পরেও সে কখনো তওবার নিয়ত করবে না মন শয়তানের ঢোকায় পড়ে বলবে এত এবাদত করে কি লাভ এত সুন্নাত মানিয়া কি লাভ কপাল পরা হইয়া আবার ওয়াজের পেন্ডেল থেকে বিদায় হবে তবে যাদের অন্তর তৈরি হয়ে গেছে তওবা করার জন্য গলায় ছুরি আসলে মরে যাবে আর নামাজ ছাড়ব না বেপরদায় চলব না দাড়ি কাটব না মা বাবারে কষ্ট দিব না নবীর তরিকার বাহিরে চলব না ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে চলব তওবা করার মতো যদি কারো নিয়ত হয় নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তও বা কবুল করে নেন উপরে মজবুত হইয়া চলার মতো তৌ দান করেন আমি